প্রথম বছরে দশ পার্সেন্ট বৃদ্ধি, দ্বিতীয় বছরে পাঁচ পার্সেন্ট হ্রাস, তৃতীয় বছরও চার পার্সেন্ট হ্রাস। তাহলে বর্তমান দাম যদি দশ হাজার টাকা হয়, তিন বছর পর কত হবে? তা তুমি দেখো দশ পার্সেন্ট মানে কি? দশ পার্সেন্ট মানে হচ্ছে একের দশ, ঠিক আছে? পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে একের কুড়ি, আর চার পার্সেন্ট মানে হচ্ছে একের পঁচিশ, তাই না? তাহলে প্রথম বছরে বৃদ্ধি অর্থাৎ দশ হলে এগারো হবে। দ্বিতীয় বছরে হ্রাস মানে কুড়ি টাকা দাম হলে হ্রাস পেয়ে উনিশ টাকা যে এক ইউনিট বর্তমান, আর এটা পরে। তারপর একের পঁচিশ মানে পঁচিশ টাকা দাম হলে চব্বিশ টাকা হবে। তার মানে এটা বর্তমান আর এটা ভবিষ্যৎ। তাহলে বর্তমানে এটা টোটাল টাকাটা পেতে হলে কী করবে? গুণ করে দাও, এদিকে হচ্ছে দুশো, তার মানে এটা হচ্ছে দেখো পাঁচ হাজার, আর এটা যদি গুণ করো তাহলে কত হবে তোমার? ব্যাস, এটা হলো গল্প। তাহলে এটা তোমার বর্তমান আর এটা ভবিষ্যৎ। তাহলে বর্তমানে কত দাম দিচ্ছি? দশ হাজার টাকা। তাহলে এখান থেকে দশ হাজার টাকা যেতে গেলে কী করতে হবে তোমাকে? দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানেও ঠিক সেম কেস, দুই দিয়ে গুণ করে দাও, তার মানে কত হচ্ছে দশ বত্রিশ, মানে তোমার এইটা অ্যান্সার। তাহলে এটা যদি তুমি বুঝতে পেরেছো, এটা তোমার জন্য হোম টাস্ক করে কমেন্ট করে জানিয়ে দাও।